আসসালামু আলাইকুম গাইস, এখন আপনাদেরকে সালমানে আরবি 12 মাসের গজল শোনাবে, তো আপনারা শুনে জানাবেন কেমন হয়েছে। আর এখন নেট কারেন্ট আছে, নেট নেই, ওয়াইফাই, তারপরে ফেসবুক, ইউটিউব সব কিছু বন্ধ। বললাম সালমানকে যে এটা তো এখন আপলোড দেওয়া হবে না। সালমান বললো যেহেতু এখন করে রাখো, পরে আপলোড দিও। তা ভাবলাম ঠিক আছে, ওকে, তুমি শুরু করো তাহলে, দেখা যাক কি রকম গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালমানের অসুখ মনে হয় নাকি, সর্দি, আর তাও গাও।
মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিল সানি, রজব, শাবান, রমজান, জমাদিল সানি, রজব, শাবান, রমজান।
শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম, নাম, নাম। জেনে রেখো, মনে রেখো হে মুসলমান, জেনে রেখো, মনে রেখো
সেই মুসলমান।
মানে আদম থেকে নুহু নবী, নুহু থেকে ঈসা নবী, আদম থেকে নুহু নবী, নুহু থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে রেখো, মনে রেখো হে মুসলমান, জেনে রেখো, মনে রেখো হে মুসলমান। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিল সানি, রজব, শাবান, রমজান, জমাদিল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম, নাম, নাম। জেনে রেখো, মনে রেখো হে মুসলমান, জেনে রেখো, মনে রেখো
হে মুসলমান।
এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, আমার নবীজি ইমানের ইমান। জেনে রেখো, মনে রেখো হে মুসলমান, জেনে রেখো মন ও হে মুসলমান। মহরম, সফর, রবিউল আউয়াল,
রবিউল সানি, জমাদিল আউয়াল,
জমাদিল সানি, রজব, শাবান, রমজান, জমাদিল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম, নাম, নাম। জেনে রেখো, মনে রেখো হে মুসলমান, জেনে রেখো, মনে রেখো হে মুসলমান, জেনে রেখো, মনে রেখো হে মুসলমান। মনে রাখবেন।